আচ্ছা, আমি প্রথম বলিনি যে আমরা ভাবছিলাম যে ফার্স্ট ফেজের নির্বাচন উনিশ তারিখে, আমরা তাই গতকাল সতেরো তারিখ সেদিন রামনবমী থাকলেও আমরা নির্বাচনী ইশতেহার প্রকাশ করার কথা ভাববো, এটা আগে ভেবেছি। কিন্তু যখন দেখলাম যে অন্য একটি রাজনৈতিক দল তারা তাদের ইশতেহার প্রকাশ করবে, তখন আমরা ড্রপ করি। ফলে আমরা একেবারে ফার্স্ট ফেজের নির্বাচনের মুখেই আমাদের ইশতেহারটা প্রকাশ করছি, অর্থাৎ তিনটে লোকসভা কেন্দ্রের নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে আমরা প্রকাশ করছি। তো কথাগুলো আমরা পরে বলি, আগে যে প্রকাশ করছি এটা দেখিয়ে নেই নাকি? এটা বেটার হবে। তো সবাই দাঁড়িয়ে দেখিয়ে দাও। দেখা যাচ্ছে তো? সব অ্যাঙ্গেলে দেখতে পাচ্ছে নিশ্চয়ই, অসুবিধা কিছু নেই। আচ্ছা, ওকে, thank you. এখন যে কথা বলতে চাই তা হচ্ছে, আমাদের নির্বাচনী ইশতেহারে আমরা বলতে চেয়েছি ভারতে সংসদীয় ইতিহাসে কিছু অভূতপূর্ব ঘটনা ঘটে গেছে এবং তার দায় এবং দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। সংসদের অধিবেশন একেবারে বেনজিরভাবে কমানো হয়েছে, এক। দুই, সংসদে বিরোধীদের কণ্ঠস্বর রুদ্ধ করা হয়েছে। একশো ছেচল্লিশ জন সংসদকে সাসপেন্ড করা হয়েছে দুদিনে, অভূতপূর্ব। দুদিনে একশো ছেচল্লিশ জনকে সাসপেন্ড করা হয়েছে। কোনো আলোচনা ছাড়াই বিল পাশ করিয়ে নেওয়া হচ্ছে। এমনকি প্রায় আশি শতাংশ উনআশি শতাংশ বাজেট আলোচনা ব্যতিরেকেই পাশ করানো হয়েছে।
সংসদীয় কমিটির পরীক্ষার জন্য মাত্র তেরো শতাংশ বিল পাঠানো হয়েছে। এগুলো সব বেনজির এবং এবং অভূতপূর্ব। আবার দেশকে বিরোধী মুক্ত করার জন্য ইউপিএ, এনএসএ, পিএমএলএ আইনকে আরও কঠোর করা হয়েছে এবং সরকার বিরোধী রাজনৈতিক নেতা, সাংবাদিক, সমাজকর্মীদের জেলে পোরা হয়েছে। এ অদ্ভুত। ওই গ্রেটাকে বাইরে আবার নেদারল্যান্ড বোধহয় গ্রেপ্তার করেছে। তো এইরকম আর কি ব্যাপার চলছে আমাদের এখানেও। এখন রাজনৈতিক স্বার্থে ইডি, সিবিআই মতো কেন্দ্রীয় সংস্থাকে পক্ষপাত পক্ষপাতমূলকভাবে ব্যবহার করা হচ্ছে। সর্বত্র একই ঘটনা। এসব সংস্থাকে ব্যবহার করে এবং বিপুল টাকার জোরে নির্বাচিত বিরোধীদের সরকার ভাঙার একাধিক ঘটনা ইতিমধ্যে ঘটেছে। বিচার ব্যবস্থাকে করায়ত্ত করার জন্য চাপ তৈরি করা হচ্ছে। এইসব চলছে। যুক্ত যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভাঙানোর ভাঙার ব্যবস্থা হচ্ছে। এটা রাজনৈতিকভাবেই।